মূলত এই সরকার আমাদের বেতন বৃদ্ধিটা আটকে রেখেছে, কোন কারণে আটকে রেখেছে সেটা আমরা জানি। মুখ্যমন্ত্রীকে আবারও বলে দিতে চাই যে আপনি ফাইলটা দ্রুত কার্যকরী করুন, একানব্বই হাজার পরিবারের বাঁচানোর স্বার্থে। এই ফাইল যদি দ্রুত কার্যকরী না হয়, বুঝতেই পারছেন সামনে শারদীয়া উৎসব, আমাদের কোনো কিছু করতে পারছি না আমরা। অবশেষে যদি এই ফাইল দ্রুত কার্যকরী না হয়,
দাঁড়ান, কেটে গেল কেন? হুম।
এই ফাইল যদি দ্রুত কার্যকরী না হয় পুজোর মধ্যে, সাথী সমগ্র শিক্ষা মিশনের একানব্বই হাজার কর্মচারীবৃন্দ সবাইকে আমি কতগুলো সংগ্রামী অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা আজকে আমরা এই যৌথ প্ল্যাটফর্মের সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে এই ফাইলটা নবান্নে যায়। সবটাই রিপোর্ট আমাদের কাছে, তথ্য আমাদের কাছে আছে, কিন্তু আজ পর্যন্ত সেই ফাইল দ্রুত কার্যকরী হয়নি। এই মুহূর্তে সিএমও দপ্তরে ফাইলটা আছে আধিকারিকদের বক্তব্য অনুসারে, এটা আমার আপনার বক্তব্য নয়। সুতরাং আমি প্রথমেই বলবো আমাদের এই মঞ্চের পক্ষ থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর আগে এই ফাইলটা দ্রুত। সুতরাং আমি আবার বলবো যে রাস্তায় নামতে মানুষ বাধ্য হয়, সে বাধ্য করে সরকার। অনেক উদাহরণ আছে এই মুহূর্তে। সুতরাং আগামী পুজোর মধ্যে যদি ফাইল দ্রুত কার্যকরী না হয় বেতন বৃদ্ধি, সুতরাং আমরা আস্তে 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 আমাদের কর্মসূচি নিতে হবে। সেই কর্মসূচির শুরু হবে আগামী নয় তারিখ, নয় অক্টোবর দু হাজার পঁচিশ। এই আমরা যে ফাইল সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে গেছে, সেই ফাইল সিএমও দপ্তরে আছে, সেগুলো দ্রুত কার্যকরী করার দাবিতে আগামী নয় দশ দু হাজার পঁচিশ আমরা নবান্ন অভিযানের ডাক দিলাম আমাদের যৌথ মঞ্চের পক্ষ থেকে। সুতরাং আমি এই একানব্বই হাজার কর্মচারীদের কাছে আবেদন রাখছি যে এই যৌথ মঞ্চের পক্ষ থেকে যে আহ্বান আমরা করলাম, আগামী নয় তারিখ সবাই আমাদের দেখা হোক, শিয়ালদা আর রাজপথে হোক আন্দোলনের মুখ, এবং আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এর মধ্যে এই ফাইলটা দ্রুত কার্যকরী করবেন। এই আবেদন আমি রাখলাম। বাকি যা আলাপ আলোচনা হয়েছে বাকিটা আমাদের যারা সহকর্মী আছেন তারা পুরোটাই ব্যাখ্যা করবেন।
মিছিল মিছিল
অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পুরোটাই তারা ব্যাখ্যা করবেন।
মিছিল মিছিলই তো নবান্ন অভিযান মানে কি? মিছিল না হলে নবান্ন অভিযান হয়? হ্যাঁ, মিছিল না হলে নবান্ন অভিযান হয়?
আমি নাজমুল বাবুকে বলবার জন্য অনুরোধ করছি।
সাথী, সমগ্র শিক্ষা মিশনের কর্মরত সকল শিক্ষক শিক্ষাকর্মী থেকে শুরু করে আমাদের যে সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলন কমিটি যারা আছেন প্রত্যেককে আজকের এই রাজ্য কমিটির মিটিংয়ের থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এটুকু বলছি, আপনারা জানেন যে আমার আগে আমাদের নেতৃত্ব মনোরঞ্জন বাবু বলেছেন এবং ওনার সঙ্গে আমরা আমার সহমত পোষণ করছি। আপনারা জানেন যে আমাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে সুদীর্ঘ যে কয়েক মাস যাবৎ যে লড়াই আন্দোলন আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিলেন, সেই লড়াই আন্দোলনের ফলপ্রসূ হিসাবে আমরা মনে করি যে পঁচিশ চার দু হাজার পঁচিশ যে ই ফাইলিং অর্থাৎ আমাদের বেতন সংক্রান্ত বিষয় যেটা দপ্তর সম্পন্ন করেছিলেন, সেটা কোনো একটা কারণবশত এখন অবধি যে অধরা মানে পেন্ডিং হয়ে আছে, আমরা চাই সেই ফাইল পুজোর আগে দ্রুত কার্যকরী হোক। যদি পুজোর আগে দ্রুত কার্যকরী হয় সেই বিষয়টা welcome. যদি পুজোর আগে যদি দ্রুত কার্যকরী না করেন, আমি সমগ্র শিক্ষা মিশনের যে নব্বই হাজারের মতন কর্মচারী বা শিক্ষক শিক্ষাকর্মী আছেন, আপনারা আপনারা আগামী নয় দশ দু হাজার পঁচিশ আমরা যে কর্মসূচি ঘোষণা করছি অর্থাৎ নবান্ন অভিযান, এই নবান্ন অভিযানে আপনারা এগিয়ে আসুন। আপনাদের উপস্থিতি, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একমাত্র দাবি আদায়ের মূল মূল যে চাবিকাঠি, এটাকে আপনাদের মাথায় রাখতে হবে। এবং এ বিষয়ে আমরা ন তারিখের কর্মসূচিকে সর্বাত্মক সফল করার জন্য আমরা আপনাদের কাছে পরবর্তী যে আমাদের সাংগঠনিক বা সমগ্র শিক্ষা মিশন যে বাঁচাও কমিটির যে রূপরেখা, আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, আগামী নয় দশ দু হাজার পঁচিশ যে নবান্ন অভিযান কর্মসূচি বার্তা রেখে আমি আমার বক্তব্য এখানে সংক্ষেপে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।